আরো কি দেখলাম শোনো চলেতে চলছে লাগুন ডাঙাতে দগ্ধ বেগুন তা দেখে মুগ্ধ শকোন ময়না চরে গোভাগা রে চলে গোভাগা চলেতে চলছে আগুন টাঙাতে দগ্ধ বেগুন

তোমার নাই জানা এই হনুমান সম্বন্ধে তুমি কিছুই তো বোঝো না আমাকে বলছে তুমি যদি বিবাহ করলে না তোমার দেহ যদি মদন জ্বালা নাই থাকলো এত হনুমান জন্মালো কি করে অর্জুন এরা হচ্ছে আমার বংশধর এরা আমার বংশধর পূর্ব বংশ এরা তোমার নাই কো জানা বালি আছে সুকৃবি আছে বালি আছে নল নীলাক্ষ কথাটি যারা এসেছে তারা হচ্ছে আমার বংশধর আমার কেউ নাই আমার কেউ নাই আমার বউ নাই ছেলে নাই ঢেকি নাই কুলো নাই নাই প্রয়োজন একমাত্র স্মরণ করি রাজি বলো চল রাম সীতা যুগলমূর্তি ধরে রাখিলামে ভাই তার গুণ গরিমা বলার কিছু নাই সীতা দেবী হরণ হল পঞ্চবতি মঞ্চের কোন সীতা হরণ হলো বিরল আমলো হরিত কি অসত্য বট পাঁচটি বৃক্ষ সমন্বয় হচ্ছে পঞ্চবটি এই পঞ্চবটি বনে সীতা দেবী ছিল রাবণ কর্তৃক হরণ হয়ে গেল গেল লঙ্কায় রামায়ণ কয় চন্দ্র লক্ষণকে ধরে অনুমাদের প্রায় লতা মতরু চারে দেখিবারে পাই মত রাম নাম কেঁদে জিজ্ঞাসা করে গাছপালা লতা গুলব তরু আমার সীতাকে তোমরা যদি যেতে দেখে থাকো বলো বলো সেই কথায় আমার কথা রাখো এবার সবাই যাচ্ছে আমি অনুসন্ধান করে গিয়েছিলাম অশোক বলে গিয়ে সীতার সন্ধান জেনে আবার আমি ফিরেছি সে ক্ষমতা কার আমার অযোধ্যায় থেকে লঙ্কায় যেতে হলে সাগর পার হতে হয় আমাকে সাগর বানার দরকার হয়নি বল হরি বল ওই সাগরের কুলে যারা বসবাসে করে সাগর সম্বন্ধে যারা বিচার বিবেচনা করে সাগর কুলে গিয়ে সাগর বানতে হয় আমি কি করেছিলাম আমি জানো কৈলাস পর্বতে আমার পিতৃদেব ভোলা পঞ্চানন পঞ্চাননকে এইবার আনয়ন করি সাগর কুলে দিলাম আমি সেখানে স্থাপন করি ভোলানাতে পঞ্চানন লিঙ্গ স্থাপন করা হল সীতা রাবণে চুরি করতে না পারলো সীতাকে চুরি করে রাবণের এমন কি ক্ষমতা কি ক্ষমতা রাবণে সীতা তিনটে ছায়া সীতা মায়া সীতা আর সীতা জানো কি অর্জুন জানো না আসল সীতা যে ব্রহ্মার কাছে রইল সে এটা মায়া সীতা হয় মায়া সীতাকে সঙ্গে লজে লঙ্কাপুরে পুরে গিয়ে অশোক বনে করিল আশ্রয় অশোক শোক অশোক এটা মায়া সীতা আসল সীতাকে করে সে শক্তি কারের ঘর ঘরনি আমার যে গুরুবা আমি হৃদয় মন্দিরে লঙ্ঘনে আমাকে ধারণ করে কয় চলো চলো লক্ষণ আর দেরি করো না তুমি আমি দুজনাতে করিব গমন এইবার পারি যদি সীতার করিবই অন্য চলে যাচ্ছে অন্বেষণ করবার জন্য চলে যাচ্ছে হনুমান নামের বৈশিষ্ট্য কি তুমি ভালো করে শুনে না গ্রীষ্মমুখ পর্বতে যখন যাওয়া হলো সেখানে সুগ্রীব আমাকে দর্শন করে সঙ্গে সঙ্গে মা জানো কি সীতা দেবীর গলার মালাখানা বলে হনুমান তুমি এসেছ এই না এই পথ দিয়ে সীতা করিল গমন যাবার কালে গলার হারটা ফেলে গেছে গো তখন উদ্দেশ্য সীতার মনে অন্য কিছু নয় আমার অনুসন্ধানে যদি এই পথে কেউ যায় আমার গলার মালাখানা তার হাতে দিবে লঙ্কা পুড়ে গেছে সীতা সহজেই বুঝিবে এই চিন্তা করে সুখী আমার হাতে দিল মালাখানা হাতে পেলাম সনন কথাগুলো ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে করলাম দর্শন মালা দেখে আমার মনে পছন্দ হলো না তখন এ মালার কোনো মূল্য নাই কী বা মূল্য আছে এ মালাকে আশ্রয় দেব বলো আমি কেমন করে কাছে তাতে ধরে ছিন্ন ভিন্ন করে ছিঁড়ে ফেলে ফেলে দেওয়া হলো বললো যার তোমাকে বলে বনের পশু আমি বললাম আমাকে পশু বলে সম্বোধন করছো অসুবিধা নেই আমি তো পশুই তবে কথা কেন বলছো বলে বহু বললেন মালা মালার মর্যাদাটা তুমি জানো না চারজনের দাঁতে ধরে আমি বললাম লক্ষণ দিও না যার দু জীবনে মনে হয় আমি দেখাবো মু আমার অন্তরে বড় ব্যথা কাছে বা খবর রাম সীতা যুগল ছাড়া আর কাকে চিনিব লক্ষণে বলে বহু মূল্য এই মালার হয় ভেজে দিলে বলো তো আমি বলেছিলাম লক্ষণ তোমার কাছে হতে পারে আমার কাছে এক পয়সা দাম কেন তো বললো যে মালার মাঝখানে রাম সীতা হরি বল রাম সীতার যুগল মূর্তি নাই সে মালা মূল্যহীন তার জন্য আমি ফেলে দিতে পারত হয়েছি লক্ষণ আমাকে বলল হনুমান তোমার এত বড় শক্তি বলে হ্যাঁ আচ্ছা মালার ভেতরে তুমি রাম সীতা যুগল মূর্তি দেখতে পেলে না তোমার দেহের মধ্যে রাম সীতা যুগল মূর্তি কি দেখাতে পারো অবশ্যই পারি দেখুন আমি বলছি না মহামণি বাল্মীকি রামায়ণের মাঝখানে উল্লেখ করেছি মানবপুরে জন্ম নিয়ে মানবের ভাগ্যে যা না হয়েছে পশুকুলে জন্মিয়ে হনুমানের তাই হনুমান বলেছিল লক্ষণ এ প্রাণ আমার চাই যা এ সারি জীবন চাই যা আমি এ প্রাণ রাখতে চাই না তবে দেখে নাও আমি রাম সীতা যুগল মূর্তিকে কোথায় রেখেছে এই বলে আমি ওরে নখে তীরে বক্ষ বিদর तूं कोल मरो थी I'm sorry, কত বড় শক্তি ধারণ করেছে অর্জুন বলতে পারো আজও পর্যন্ত আপনারা যেখানে যান আপনারা দেখতে পারে পাবেন হনুমানের মন্দির দেখতে পাবেন অর্জুনের মন্দির কোনো জায়গায় পেয়েছেন পেয়েছেন হরিদ্বার যান লক্ষ্মণ ঝোলা যান রামঝোলা যান লক্ষণ ঝোলা যান বৃন্দাবনে যান গোলক বৃন্দাবনে যান যান হনুমানের মন্দির সব জায়গায় দেখতে পাবেন কিন্তু অর্জুনের মন্দির না মনে ভেবে তুমি দেখো তুমি বা কোথায় আর হনুমানই বা কোথায় এই হনুমান আঠারো মাসে জন্ম আমার মায়ের নাম অঞ্জনা বানরী তার গর্ভে আমি জন্মগ্রহণ করেছি দশ মাস দশ দিন পর্যন্ত আমার জন্ম হওয়ার কথা ছিল কিন্তু হইতে পারলাম না কেন জানেন আঠারো মোকাম তথ্য জানা হয়েছিল না আর জানা ছিল নাকি অষ্ট অষ্টসিদ্ধি লাভ করা অষ্ট সিদ্ধি আটটা শক্তি অর্জন করতে পারলে আমি সাধনায় সিদ্ধিলাভ করবো মা অঞ্জনা কত কিনেছে বাবা আমার গর্ভে কে তুই কি প্রসাব হবি না আর আমি দৈববাণীতে জানিয়েছিলাম মা তোমার একটু কষ্ট আর আমি প্রাপ্তি হব কৃষ্ট একটু কষ্ট করো মা দশ গেল এগারো মাস হয়ে গেল গত আমার মায়ের দুঃখের কথা বলবো বা কত এগারো গেল বারো গেল চোদ্দ মাসই গেল তথাপিও হনুমান প্রসব না হলো তখন আমার নামটা হচ্ছে তখন হনুমান নাম হয়নি মরুত মরুত মনুষ শব্দে বাতাস চোদ্দ গেল পনেরো গেল ষোলো মাসে যায় তথাপিও আমার এ প্রসাদ হল নাই সতেরো মাসের মাসে মনের উল্লাসে বিষ্ণুদেবের করে উপাসনা ব্রহ্মা সৃষ্টি আমাকে পালন করার মতো ক্ষমতাটুকু দাও ব্রহ্মবস্তু যেন আমি পালন করতে পারি অষ্ট সিদ্ধি লাভ করবো জানাই প্রকাশ করি অষ্টসিদ্ধি অনিমা লঘিমা প্রাকাব্য প্রাপ্তি ঈষিদ্ধ প্রসিদ্ধ

এইবারে মনে মনে আমার বাসনা যা গিল করব পূজা ভাবি অবিরল আমি দেবী দায়ের কুলে বসে আছি হরি হল হরি আর গরুর পক্ষী গরুর পক্ষী গিয়েছে দেবীদহে ফুল তুলতে আরে যতই হোক দেবী দেবীদহেকে আগলিয়ে তো বসে আমি আছি তোমার অত বড় সাহস হয় কি করে তুমি দেবী দহে ফুল তুলতে যাচ্ছ ওরে ও ফুল তো সবসময় মেলে না ভাগ্য ফলে একটা করে ফুল ফোটে নাকি হরিবল হরিবল প্রতি মাসে একটা করে ফুল ফোটে আর সেই ফুল আগুনে বসে থাকে কে হনুমান হনুমান চুপ করে রই গরুর পক্ষে গিয়েছে আমি মনের কথা আমি বললাম তুমি কে তুমি কে বলে আমি পিনটা নন্দন ও এখানে কেন বলে কৃষ্ণ পূজা দ্বারকায় কৃষ্ণ পূজার প্রয়োজন তাই আমি ফুল তুলতে এসেছি বলে সরে যাও এই সরোবরের মালিক আমি আমি দেখে রাখি দায়িত্ব দিয়েছে আমাকে রাম কমলা হরিবল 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 রাম কমলা দায়িত্ব দিয়েছে বেশ জোর করে গরুর উপর চলে নামতে গেল ভাই আরে হনুমানের সঙ্গে ক্ষমতাই পেরে উঠে এই খবরটা নেব না দেবো না বেশি বাড়াবাড়ি করে যাব নি নামিতে গেল আর এই পবন নম্বন হনুমান এক নিলাম বটে চিন্তা সর্বদাই আচ্ছা সত্যিকারের যদি কৃষ্ণ পূজা সেখানে করতে হয় গরুরকে যদি ধরে রাখি তবে পূজা তো হবে না কৃষ্ণ পূজা না হলে অপরাধী হতে হবে আমি সইতে তো পারবো না সঙ্গে সঙ্গে দয় হতে আমি ফুল তুলে নিলাম এক হাতে ফুল নিলাম বগলেতে গরুরকে রাখলাম কমনও করিলাম আস্তে আস্তে সেখানে হতে করিলাম গম যে রক্ষা করে দ্বারকি কে কৃষ্ণ কৃষ্ণ বলতে হরে কৃষ্ণ যাকে আকর্ষণ করে হয় মন করে সুদর্শন চক্র ঘুরছে বাবারে রে সে দরজায় যাওয়া বড় কঠিন গুরু আস্থায় করে যদি কেউ না যায় সুদর্শন চক্রের পাকে পড়লে তার প্রাণ বাঁচানো দায় কিন্তু হনুমানে কত বড় শক্তি ধারণ করে সত্য কথা জানিয়া যায় আপনাদের সমরে সুদর্শন চক্র ঘুরছে খুব শব্দ হচ্ছে আমি চিন্তায় পড়ে যাই আমার লেজের অগ্রভাগ হচ্ছে একটা লোম তুলে নিলাম আর সুদর্শন চক্রের মাঝখানে যেমনই ঠেকালাম লোমটা যেমনই চক্রের মাঝখানে পরশ হলো আরে ব ব করতে করতে গেল যেমনই লোমটা পরশ করা হয়েছে আর সুদর্শন চক্র ব করতে হ্যাঁ চক্র ঘোরা বন্ধ হল আমি ভেতরে প্রবেশ করেছিলাম গিয়ে দেখলাম ভগবান শ্রীকৃষ্ণ পাশে আছে বলরাম আর শ্রীমতী রাধা রানী আমি বললাম প্রভু আমি তোমার সেই ভক্ত সেই ত্রেতা যুগ অবতার রাম আমি জানি যেই রাম সেই কৃষ্ণ তাই যদি হয় ত্রেতা যুগে সেই রূপ আমায় করাও দর্শন বহুদিনের ফেলে আছা রূপ দেখিব এই বলিয়া হনুমান করজোড়ে গাই ভগবান শ্রীকৃষ্ণ মনে চিন্তা করয় হবে দেখাব শ্রেষ্ঠত্বই আসুন অলঙ্কৃত করেছ হনুমান এ বিশ্বের মাঝারে সঙ্গে সঙ্গে ভগবান কৃষ্ণ রামরূপী হল আর বলরামকে এইবারে লক্ষণ করিয়ে দিল বলরামে লক্ষণ হইয়া দাঁড়াইয়া যাই আরে সঙ্গে সঙ্গে রাধারানীকে সত্য ভামা রূপ পার সেতে নাই রাম এবারে লক্ষণ দাঁড়াইয়া গেল মধ্যস্থিত সত্যভামা সীতারূপ ধরিল সীতারূপ ধারণ করে দাঁড়াইয়া যায় ওই রূপ দর্শন করে পবন নন্দন হয় তোমার কাছে জানাই প্রকাশ করি কৃপা করে ওই চরণেপাত করি এই বলি হনুমান প্রণিপাত করিল প্রেমানন্দে ভেবে দেখা চাই এত শক্তি অর্জুন ভাই তোমার মধ্যে তুমি জানো না তুমি বুঝো না শুধী মহাপ্রাণ কবি বিবাসু ভক্তবৃন্দুগণ এত সময় পর্যন্ত আপনারা অধীর আগ্রহে বসে বসে যে আমাদের এই কবি গান শ্রবণ করছেন আমি বা আমরা অনেকেই নিজেকে বড় ধন্য বলে মনে করছি তবে দেখুন কবি গানের শেষ নাই তবে কবি আলের তো শেষ আছে বাবা আমরা চারটে সময় গানটা আরম্ভ করেছি এখন আমার ঘড়িতে প্রায় এগারোটা দশ বেলা হয়ে গেছে তাই তো হ্যাঁ বলছি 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 শেষ করছি না এগারোটার দশ মানে আপনাদের ঘড়িতে একটু কম আছে আমার ঘড়িতে একটু বেশি বেশি বাজে সেই জন্য বলে রাখছি তবে হ্যাঁ আমাকে একটা কথা জিজ্ঞাসা করেছে যে সীতার বনবাস গাছের বাকল পরে রামচন্দ্র গেল সীতাও তো একখানা কাপড় পরে গিয়েছে কিন্তু যখন বনপাত দিয়ে চলে যাচ্ছে একজনা দর্শন করে দেখছে অনেক গহনা এই গহনা কোথায় পেল তোমাকে এক কথায় উত্তর দিয়ে যাচ্ছি এই গহনা দিয়েছে কে অত্রিমণির আশ্রমে যখন যাওয়া হয়েছিল অত্রিমণির আশ্রমে অত্রিমণির ঘরণীর নাম হচ্ছে অনুসোয়া অনুসোয়া এই অনুসোয়া নারী তার যত যত গহনা ছিল সব মা যেন কি সীতা দেবীকে পরিয়ে দিল যে তোমাকে ওইরূপ আমি সহ্য করতে পারছি না আমার যত গহনা আমি তোমাকে দান করলাম তাহলে গহনা দিয়েছে কে অত্রিমণির আশ্রমে অত্রিমণির ঘরণে তার নাম হচ্ছে অনুশুয়া তোমাকে জানালাম আমি শোনালাম কান থেকে পাওয়া বনে বনে অনেক ভ্রমণ করেছি চোদ্দ কাল বন বন ভ্রমণ করার পর তারপর আবার অযোধ্যাতে ফিরে এসেছি আপনারা চলে যাবেন না আমি ওই জন্য চাচ্ছিলাম একটু বল গান করে আপনাদের কাছ থেকে বিদায় নেব বাবা আপনারা চলে গেলে আমাদের মনটা খারাপ হবে হ্যাঁ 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 বলবান হোক বল করবো বাবা আর আপনারা যাবেন না আপনি আপনি চণ্ডীদাসন আর দুলালি দি হবে চণ্ডীদাস আর রজকিনী